আর্জেন্টাইন ফুটবলের জগতে এক নতুন তারকা আগমনী বার্তা শোনা যাচ্ছে, যার নাম হোসে ম্যানুয়েল লোপেজ। ভক্তদের কাছে ফ্ল্যাকো বা পাতলা নামে পরিচিত এই তরুণ ফরওয়ার্ড তার অসাধারণ গোল করার দক্ষতার জন্য এরই মধ্যে সবার নজর কেড়েছেন। ব্রাজিলের ক্লাব পালমেইরাসের হয়ে দুর্দান্ত খেলার সুবাদে তিনি প্রথমবারের মতো আর্জেন্টিনা জাতীয় দলের ডাক পেয়েছেন, যা তার ক্যারিয়ারের এক বিশেষ মুহূর্ত বা টার্নিং পয়েন্ট। স্বপ্নপূরণের পথে এক তরুণের অভিষেক। দু হাজার সালের ছয় ডিসেম্বর জন্ম নেওয়া লোপেজের ফুটবল যাত্রা শুরু হয় আর্জেন্টিনার এক ছোট্ট শহর সালদাসের ক্লাব এল প্রগ্রেসো থেকে। এরপর তিনি বোকা জুনিয়র্স এবং ইন্ডিপেন্ডিয়েন্টের মতো বড় ক্লাবের যুব দলেও খেলেছেন। দু হাজার সতেরো সালে তিনি লানুসে যোগ দেন এবং সেখান থেকেই তার পেশাদার ফুটবলার হয়ে ওঠার পথ প্রশস্ত হয়। দু হাজার একুশ সালের জানুয়ারিতে লানুসের সিনিয়র দলের হয়ে তার অভিষেক ঘটে।